দীপা কৃষ্ণকে বলে সত্যের জয় হবেই। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপা বাড়িতে এসে উর্মিকে বলতে থাকে, সোনা আর সূর্য কোথায়? উর্মি কিছু না বললে লাবণ্য বলে, ওরা পুলিশ অফিসারের কাছে গেছে কৃষ্ণ দাদাকে ধরিয়ে দিতে। এরপর দেখা যায় কুন্তলা পুলিশ অফিসার সূর্য আর সোনাকে নিয়ে কৃষ্ণের বাড়িতে যায়। কৃষ্ণের বাড়িতে গিয়ে পুলিশ অফিসারকে বলতে থাকে, এখানে লুকিয়ে আছে, ওকে নিয়ে যান। পুলিশ অফিসার কৃষ্ণকে বলতে থাকে, আপনি তাহলে কৃষ্ণ, আমরা সোনার অভিযোগের ভিত্তিতে আপনাকে ধরে নিয়ে যেতে এসেছি। সোনা কৃষ্ণকে দেখে বলে যে আমি ভুল করেছিলাম, এই কাজটা আমার অনেক আগে করা উচিত ছিল। আমার নামে খারাপ কথা বলবে তো এবার পুলিশ অফিসারের কাছে আমার নামে যত পারো খারাপ কথা বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কৃষ্ণ সোনাকে বলতে থাকে, তোমাকে আমি বোন হিসেবে মেনেছি, তোমার অসম্মান আমি কিছুতেই হতে দিব না, কিন্তু একটা কথা মনে রেখো, সত্যিটা সবাই একদিন দেখবে। দীপা সেনগুপ্তর মেয়ে সোনাকে এই কৃষ্ণ রায় কোনোদিন অপমান করবে না, তুমি নিশ্চিন্তে থেকো, আদালতে তোমার কোনো অসম্মান হতে দিব না। এরপর দেখা যায় পুলিশ অফিসার কৃষ্ণকে নিয়ে থানায় চলে যায়, আর সেখানে দীপা অবিনাশকে নিয়ে চলে আসে। পুলিশ অফিসার দীপাকে বলে, কৃষ্ণ রায়ের চার্জশিট হয়ে গেছে, অ্যাডভোকেট কুন্তলা রায় ওনার হয়ে লড়ছেন। অবিনাশ পুলিশ অফিসারকে বলে, পুলিশ অফিসার কিছু কি করা যেতে পারে না? পুলিশ অফিসার বলে, আপনি তো একটা সময় পুলিশে ছিলেন, আপনি বলেন কোনো উপায় আছে কি? দীপা বলে, আমি বিশ্বাস করি পুলিশ অফিসার চাইলে সব কিছু করতে পারে। পুলিশ অফিসার বলে, আমরা তো আমাদের কাজ করেছি, এখন আমাদের হাতে এটা নেই। দীপা বলে, কোনো উপায় নেই, তার মানে এভাবে একটা নির্দোষ ছেলে। এই কথা শুনে পুলিশ অফিসার বলে, যা হবার আদালতে হবে। তখন দীপা কৃষ্ণের কাছে গিয়ে বলে, তুমি যা সত্যি তাই বলবে, যা যা ঘটেছে তুমি সব কিছু বলবে, কোনো কিছু লুকাবে না। কৃষ্ণ দীপাকে বলে, মা, আমি সোনার ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। এরপর দেখা যায় কৃষ্ণের মুখে কথা শুনে দীপা বলতে থাকে, বেশ তাহলে আমি বলবো, তাতে আমার সব যায় যাক, আমি সত্যি কথা বলবো, তাতে যদি আমার দীপালির বেশ ছেড়ে দীপা হতে হয় তাই হব, যা হবার হবে, তবে সত্যিটা তো সবার সামনে আসবে। তখন অবিনাশ বলতে থাকে, সব দেখার সিসিটিভি ফুটেজ আমি দেখেছি, আমি দেখছি, কিন্তু একটু সময় লাগবে। এই কথা শুনে দীপা বলতে থাকে, কালকে তো কেসটা কোর্টে উঠবে, আমাদের হাতে বেশি সময় নেই। দীপা কৃষ্ণকে বলতে থাকে, তুমি যা মানার মানো, সত্যের জয় হবে। একথা বলে দীপা সেখান থেকে চলে যায়।